আমি নাহয় হেরেই গেছি, তুমিই গেছ জিতে। কবিতাটা কিন্তু ভালো কবিতা রে।
আচ্ছা, বলো।
আমি নাহয় হেরেই গেছি, তুমিই গেছ জিতে। জয়-পরাজয় মাপার তুমি কোথায় পাবে ফিতে? তুমি নাহয় থাকবে মেতে তোমার জয়ের গৌরবে, অখ্যাত এক মধুর চাকে অক্ষত খুব মৌ রবে। অগৌরবের নয়কো এ-হার, তৃপ্ত আমি হারে, বিজয়মিছিল ভিড়ল বলে তোমার ঘরের দ্বারে। জানি, জানি, আমি জানি তোমার এমন জয়ে কাটবে না দিন, বাজবে না বীণ সাপ ও শাপের ভয়ে। শঙ্কাবুকে ডঙ্কা বাজুক তুমুল রক্তক্ষয়ী, পরাজিতের ছদ্মবেশে আজ এ-কবি জয়ী। নষ্ট হওয়ার ডাক এসেছে, নষ্ট হব আমি, নষ্টে ভরা নষ্ট ধরায় নষ্টেরা খুব দামি। আমার আমি নষ্ট হব, কার বা তাতে কী দায়? আমার আমি নষ্ট হব, কার বা তাতে কী দায়? ভালো নেই, ভালো থেকো, সাবালিকা, বিদায়। নষ্ট হব, নষ্ট রব, নষ্ট দেহের কোমায়, যাবজ্জীবন ভালো থেকো, দণ্ড দিলাম তোমায়।